আরজিকরের ঘটনার প্রতিবাদে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, আর সেই নবান্ন অভিযানকে ঘিরে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল শহরে আপনারা সবাই দেখেছেন। জল কামান এবং তার পাশাপাশি কাঁদানে গ্যাসের সেল ফাটা কলকাতা পুলিশ, এবং পুলিশের দিকে অভিযোগের আঙুল ওঠে। শুধুমাত্র কলকাতা পুলিশ নয়, রাজ্য পুলিশের দিকে অভিযোগের আঙুল উঠেছে। কি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, কার্যত জনতা পুলিশ খণ্ডযুদ্ধ, এবং সেই ঘটনাতে আমাদের প্রতিনিধি সুজয় এবং আমাদের চিত্র সাংবাদিক সাত্যকী, তাদের ওপরেও কিন্তু আঘাত এসেছে। এই মুহূর্তে গতকালের সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সাঁতরাগাছির ছবি এটা, এবং এখানে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয় এবং তারপর সেই ব্যারিকেড ভেঙে ছাত্ররা এগিয়ে আসে। কিন্তু প্রশ্নটা এটাই, গতকাল যাদেরকে মিছিলে দেখা গিয়েছে তারা কি ছাত্র? নবান্ন অভিযান কি সত্যিই ছাত্রদের কাজ? কারা ছিলেন এই নবান্ন অভিযানে? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সুজয় ঘোষ প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন। গতকাল সুজয় এই মিছিলে গিয়েছিলেন কভার করতে এবং সেই সময় তাকে রীতিমতো ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে, মারা হয়েছে। আমি সুজয়ের কাছে একটু জানতে চাইবো, সুজয়, সংবাদ মাধ্যমের কাজ কি ঘটনা ঘটছে সেগুলো সবার সামনে তুলে ধরা, কিন্তু সেখানে যারা তোমাকে ধাক্কা দিয়েছে তারা কি ছাত্র? ছাত্রদের পক্ষে কি এই কাজটা করা সম্ভব? কি হয়েছিল সেই সময়?
দেখো, আমরা এই মিছিলটা শুরু হয়েছিল কলেজ স্ট্রিট থেকে এবং মিছিলটা সেই কলেজ স্ট্রিট থেকে আমরা একেবারে কভার করা শুরু করি এবং কলেজ স্ট্রিট থেকে শুরু হয়ে মিছিলটা হাওড়ার ব্রিজে আসার পর কিন্তু একটা পুলিশ ব্যারিকেড দিয়ে দেয় এবং সেখানে মূলত পুলিশের সঙ্গে যারা আন্দোলনকারী ছাত্র ও যেটা দাবি করা হচ্ছে যে ছাত্র সমাজের এই মিছিল, তো তাদের সঙ্গে একটা খণ্ড যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে এবং তারপর যে ঘটনা হলো আমরা সেই সময় লাইভ কভার করছিলাম। হঠাৎ করে 7-8 জন ঘিরে ধরে তারা যেটা দাবি করে যে আমরা নাকি প্রচার করছি এটা বিজেপি কর্মী সমর্থকরা এই মিছিলে বা এটা বিজেপির মিছিল। কিন্তু আমার একটা স্পেসিফিক বক্তব্য আছে, কারণ এটা মানতেই হবে এই যে মিছিলটা কলেজ স্ট্রিট থেকে শুরু হয়েছিল সেখানে কিন্তু অর্জুন সিং বলা যেতে পারে একেবারে বিজেপির দাপুটে নেতা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, তিনি লিড করছিলেন, একেবারে প্রথম সারিতে ছিলেন। এছাড়াও বিজেপির একাধিক এমএলএ ছিলেন এবং এটা মানতেই হবে যে নিশ্চয়ই এটা ছাত্র সমাজেরই মিছিল, কিন্তু আমরা বারবার সেটা ছাত্র সমাজের মিছিল বলেই বা ছাত্র সমাজের কর্মসূচি বলেই আমরা খবরটা করি বা সেটা চলে। যদি এটা হতে পারে স্লিপ অফ টাং বা ভুলবশত যদি আমি বলেও ফেলি যে এটা বিজেপির মিছিল, তাহলে কি এইভাবে একজন সংবাদকর্মীকে আক্রমণ করা যায়? একজন কর্তব্যরত সাংবাদিককে এইভাবে তাকে টেনে হিঁচড়ে তাকে আক্রমণ করা যায়? এটা নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বলেছেন, এটা তিনি দুঃখ প্রকাশ করেছেন, এটা হওয়া বাঞ্ছনীয় নয় তিনি বলেছেন, এবং তিনি বলেছেন নিশ্চয়ই এটা অন্য কেউ হবে বা কারা দুষ্কৃতীদের সেটা চিহ্নিত করার কাজ পুলিশের।
একদম একদম সুজয়ের কাছে আসবো, আমি সেই ছবিটা একবার একটু দেখাবো। সুজয় যে সময়টার কথা বলছে গতকাল, আমি একটু বলবো প্রোডাকশন টিমকে সেই ছবিটা দেখাতে। এই দেখুন, এরা কি ছাত্র?
সাধারণ প্রচুর মানুষ, তারা সাধারণ প্রচুর মানুষ, সাধারণ প্রচুর মানুষ।
দেখুন ভালো করে, এই দেখুন যাদের ছবি দেখাচ্ছি এরা কি ছাত্র? ছাত্র সমাজের নামে যে অভিযান করা হয়েছিল সেখানে আমাদের প্রতিনিধি সুজয়কে দেখা যাচ্ছে এবং লাইভ রিপোর্টিং করছে। গতকাল সুজয় এখান থেকে লাইভ রিপোর্টিং তুমি করছিলে এবং তখনই এই ঘটনাটা ঘটে। রীতিমতো তাকে ধাক্কা দেওয়া হয়েছে, আজতক বাংলার সাংবাদিক এবং চিত্র সাংবাদিকের ওপর হামলা চালানো হয়েছে। এবং এই ঘটনা, এরা কি ছাত্র? দেখুন তো, এদেরকে দেখে কি মনে হচ্ছে যে এরা ছাত্র? এবার আপনাদের শোনাবো শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তারা এই ঘটনা নিয়ে কি বলেছেন, তাদের বক্তব্য শোনাবো। প্রথমে সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন আসুন শোনাই।
ক্যামেরা পার্সনের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, এই অত্যন্ত দুঃখজনক ঘটনা, একবার দেখা উচিত আদৌ আন্দোলনকারীরা হামলা করেছে নাকি আন্দোলনকারীদের মধ্যে যারা লুকিয়েছিল। যা এরকম ঘটনাও ঘটেছে যে একজনকে ধরে আন্দোলনকারীরা পুলিশের হাতে তুলে দিয়েছে, যে বোম মারছিল, লুঙ্গি পরে বোম মারছিল, তো এ তো তৃণমূলের লুঙ্গি বাহিনী।
শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন এবার তার বক্তব্য শোনাবো। সুকান্ত মজুমদার তিনি বললেন যে ছাত্ররা ছিলেন এবং তার সঙ্গে কি অন্য কেউ ছিলেন, অন্য কেউ কি করেছে সেই কথাটা বলছেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারী কি বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা, তার বক্তব্যটাও এবার শোনাবো আপনাদের।
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল।
তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি
70 বছরের প্রবীণা মমতা ব্যানার্জি ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন? ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর 36 বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা। তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো,
প্রতিবাদ হবে?
জ্বালা থেকে।
হারাইবো, আবার
প্রতিবাদ হবে তো?
গুলি চলাটা বলে দিন একটু, গুলি চললো আজকে,
প্রতিবাদ হবে তো?
আমাকে বুথে
গুলি চললো।
গুলি
শুভেন্দু বাবু যখন জমা যাবে সময় মানে যাবো।
আমি ছবি দিয়ে দিয়েছি তো। ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে 7 রাউন্ড গুলি করছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারের দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হচ্ছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে, বললে অনুরোধ করলে 10 মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা ওই দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে।
খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা এরকম করে ভুঁড়ি মোটা করে ওই
বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন থামাইনি মানে দাদা, আন্দোলন থামাইনি মানে।
21-এ 1956 ভোটে হারিয়েছি, 17টা অঞ্চলের মধ্যে 11টা অঞ্চল নিয়েছি, 2টা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে 8,200 ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় 25,000 ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি।
এটাকে ফেললে হবে?
এই পুলিশদের অবস্থা bangladesh পুলিশের থেকেও খারাপ।
তাহলে কি শুভেন্দু অধিকারী মেনে নিলেন? তিনি বলছেন ছাত্ররা ছিল না, অভিভাবক ছিল। এবার আপনাদেরকে একটা ছবি দেখাবো। তিন ছাত্র নেতার নাম উঠে এসেছে এই ঘটনার শুরু থেকেই, এবং এই তিন ছাত্র নেতা দেখুন, প্রবীর দাস, রবীন্দ্র ভারতী, সায়ন লাহিড়ী, রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়, শুভঙ্কর হালদার। এই তিন ছাত্র নেতার নাম উঠে এসেছে এবং এরা কিন্তু স্বীকার করেছেন যে এদের পরিচয় নেই। এরা কিন্তু বলেছে আমরা আরএসএস এর ছাত্র সংগঠন, এবং ইতিমধ্যেই এই তিন ছাত্রকে পুলিশ গ্রেফতারও করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এই মিছিলটা যেটা গতকাল হয়েছে নবান্ন অভিযানকে ঘিরে, এই যে গোটা শহর জুড়ে রীতিমতো আমরা দেখেছি যে সংঘর্ষের চেহারা নিয়েছিল, পুলিশ জল কামান এবং কাঁদানে গ্যাসের সেল ছোড়ে, এই যে এই ঘটনাগুলো, কিন্তু তার মধ্যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ছাত্র যারা, তারা কি এই ধরনের একটা আচরণ করতে পারে? এরা কি ছাত্র? আসুন আপনাদের মুখগুলো আরেকবার দেখাই। গতকাল আমাদের প্রতিনিধি সুজয় যখন এই খবর সংগ্রহ করতে যায় তখন তার সঙ্গে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, তারপর তাকে ধাক্কা দেওয়া হয়, আমাদের সাংবাদিক, চিত্র সাংবাদিককে রীতিমতো মারধর করা হয়েছে। এরা কারা? শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি কিন্তু স্পষ্টতই বলছেন যে শুধুমাত্র ছাত্র নয়, অভিভাবকও সেই মিছিলে ছিলেন।
এবং নবান্ন অভিযান কি সত্যিই ছাত্রদের কাজ, প্রশ্নটা উঠছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনালাম, তিনি স্বীকার করলেন যে নবান্ন অভিযানে ছাত্র ছাড়া অভিভাবকরা ছিলেন। অন্যদিকে পুলিশের তরফ থেকে দাবি যে অশান্তি পাকাতেই এই নবান্ন অভিযান। আসুন আপনাদের শোনাই পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলেছেন সুপ্রতিম সরকার, শুনুন।
Then the situation today could have been much worse, putting the lives of common people in grave danger. We could prevent that. Today things were bad, but things could have been much, much worse, leading to loss of lives. We are privy to WhatsApp chats, people discussing, ফেলে দেব, বেদনা হ্যায়, মারতে যাচ্ছি, তার জন্য অস্ত্র রেডি আছে কিনা। Everything was planned so that people's lives are put at grave risk and grave danger. That we could prevent. Otherwise, this could have played up in a much more violent fashion, and we could prevent that. And people were not arrested with arms. The planning, we have arrested them. We are investigating the cases. Specific cases have been started. We'll share more details about the seizures and the names at an appropriate time. You see, the provocation was there. Yesterday, we expressed our apprehensions that people will try to create trouble, taking the advantage of the emotion of the common people about the RG Kar incident. And they'll try to create chaos, cause large-scale violence, and try to provoke the police into doing something which may lead to more instability and chaos. That is exactly what the design was. Preventive arrests have prevented the design. We have foiled that design. And as regards police people being chased and beaten up, like I would just like to reiterate what ADG Ronaldo just said. We'll identify each and every one of them. The process has started. You people have video footage. We also have had our SB teams, DD teams. We have also got footages. People who have attacked the police without any provocation. People who have damaged public property without any provocation. People who have tried deliberately to spread chaos, relentless pelting of stones at the police, brick batting, chaotic, rampant, uncontrolled rampage that was unleashed on the streets of Calcutta. They will not be spared. Trust us, none of them spared.
Nabanna অভিযানকে ঘিরে গতকাল শহর কলকাতায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই ছবি আপনাদেরকে দেখালাম। সুজয়, গতকাল তুমি ছিলে এই অভিযানের শুরু থেকে শেষ পর্যন্ত, তোমার কি দেখে মনে হয়েছে যে যারা তোমার সঙ্গে এই আচরণ করেছে তারা আদৌ ছাত্র যে নয় সেটা তো স্পষ্ট, তাহলে তারা কারা?
একেবারেই তারা, এটা একেবারেই স্পষ্ট, এটা বলার অপেক্ষাই রাখে না, তারা ছাত্র অন্তত না। কিন্তু দেখা যাচ্ছে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এই ছাত্র সমাজের যে কর্মসূচি যেটা দাবি করছে তারা, কিন্তু বাইরে থেকে জেলা থেকে এই সমস্ত মানুষদের কলকাতাতে নিয়ে আসা হয়েছিল।
একেবারেই ঠিক, তারা যদি বলে থাকে বা তারা এরকম আবভাব করছে যে না এটা বিজেপির মিছিল না, এটা ছাত্র সমাজের মিছিল, তাহলে সেই মিছিলের একেবারে প্রথম সারিতে অর্জুন সিং তো কলেজ স্ট্রিট থেকেই হাঁটলো এবং সেটা তো আমরা কভারও করলাম। কিন্তু বক্তব্যটা হচ্ছে ছাত্র সমাজের নামে যে এই মিছিলটাকে বঙ্গ বিজেপির তরফ থেকে একটা ব্যাকআপ দেয়া হয়েছে, সেটা তো জলের মতো পরিষ্কার।
একদমই, আমি সেই ছবিটা দেখাবো, যে তিন ছাত্র নেতার ছবি আপনাদের দেখালাম তাদের একজনকে দেখা যাচ্ছে বিজেপি নেতার সঙ্গে। আমি সেই ছবিটা একটু প্রোডাকশন টিমকে দেখাবো যে দেখুন, এই যে তিন ছাত্র, ভালো করে দেখুন, প্রবীর দাস, সায়ন লাহিড়ী, শুভঙ্কর হালদার। এবার দেখুন, এদের মধ্যেই একজনকে দেখা যাচ্ছে বিজেপি নেতার সঙ্গে। আপনাদের দেখাবো সেই ছবি, অর্থাৎ যেটা সুজয় একটা বিষয় যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে একটা ব্যাকআপ বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছে, এইরকম একটা বক্তব্য কিন্তু উঠে আসছে, একটা মন্তব্য শোনা যাচ্ছে। এই দেখুন, বিজেপি মুখপাত্র, তার সঙ্গে সায়ন লাহিড়ী। দেখুন, সায়ন লাহিড়ীকে নিশ্চয়ই চিনতে পারছেন। এই যে তিন ছাত্র, তাদের মধ্যেই একজন, তাকে দেখা যাচ্ছে বিজেপি মুখপাত্রের সঙ্গে, সপ্তর্ষি লাহিড়ীর সঙ্গে। দেখুন, তাহলে যে কথাটা সুজয় এতক্ষণ জানাচ্ছিল যে এদেরকে বিজেপির তরফ থেকে একটা ব্যাকআপ দেওয়া হয়েছে, যে কথাটা উঠে আসছে, এবং এই বক্তব্যটা কিন্তু আরো আগেই উঠে এসেছিল। এই দেখুন একটা ছবি, সায়ন লাহিড়ীকে দেখা যাচ্ছে সপ্তর্ষি লাহিড়ীর সঙ্গে, খুব স্পষ্টভাবে দেখুন। এবার যে তিন ছাত্রকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে, তার মধ্যেই একজন সায়ন লাহিড়ী। দেখুন, তাকে দেখা যাচ্ছে বিজেপির মুখপাত্র সপ্তর্ষি লাহিড়ীর সঙ্গে। এই হচ্ছে গতকালের নবান্ন অভিযানের নেপথ্যে থাকা এক ছাত্র নেতা। সুজয়ের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, সুজয়, যে বিজেপির তরফ থেকে একটা ব্যাকআপ দেওয়া হয়েছে, সেই কথাটা তুমি বলাতেই কি এই আঘাত?
না, এই কথাটা তো অবশ্যই আমি তখন বলিনি, কিন্তু সেটা হচ্ছে যে যেটা দেখা যাচ্ছে যে এই আন্দোলনকারীদের বক্তব্য এটা একেবারে ছাত্র সমাজেরই কর্মসূচি, এখানে বিজেপি কোনোভাবেই যুক্ত নয় এবং বিজেপির সঙ্গে এটা কোনো যোগ নেই। অবশ্যই আমরাও এটা বলছি, হ্যাঁ এটা ছাত্র সমাজেরই কর্মসূচি ছিল, ছাত্র সমাজই করেছিল, কিন্তু একেবারে সাংবাদিক বৈঠকে কলকাতা প্রেস ক্লাবে এই সমস্ত যারা ছাত্র নেতা তারাই কিন্তু তার মধ্যে পরিষ্কার বলেছিলেন এই শুভঙ্কর হালদার যে তিনি একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য, এবং এটা তো তিনি নিজে মুখেই বলেছিলেন। অবশ্যই এটা ছাত্র সমাজের কর্মসূচি ছিল, কিন্তু এটা কি তারা বুকে হাত দিয়ে বলতে পারবে যে এই আন্দোলনে বিজেপি সাহায্য করেনি এবং এই কর্মসূচিতে বিজেপি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পাশে দাঁড়ায়নি, না হলে কিন্তু এই কর্মসূচি কোনোভাবেই যেটুকু সফলতা পেয়েছে বলে তারা দাবি করছে, কিন্তু সেটা যদি বিজেপি যদি তাদের পাশে না দাঁড়াতো তাহলে এটা কোনোদিনই সফল হতো না। এবং তাহলে কলেজ স্ট্রিট থেকে যে র্যালিটা যেটা শুরু হলো সেখানে তো অর্জুন সিংই মিছিলের নেতৃত্ব দিলেন। তাহলে
আমরা সেই ছবি দেখেছি এবং দেখিয়েছি। শুভেন্দু অধিকারী স্পষ্টই বলেছেন যে শুধু এই মিছিলে যে ছাত্র ছিল এমনটা নয়, ছাত্রের সঙ্গে আরো অনেকে ছিল। আমি শুরুটা একটু চালাতে বলবো, শুভেন্দু অধিকারীর যে বক্তব্য শোনালাম শুরুর দিকটা একটু চালাবো, একটু চালাতে বলবো প্রোডাকশন টিমকে। শুনুন কি বলছেন শুভেন্দু অধিকারী।
ছাত্র না, অভিভাবকরা,
তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল।
সচেতন নাগরিকরা ছিল, শুধু ছাত্র না, অভিভাবকরা, শুধু ছাত্র না, অভিভাবকরা, শুধু ছাত্র না, অভিভাবকরা।
সেই তাদেরকে তাদেরকে
শুভেন্দু অধিকারী কিন্তু কার্যত স্বীকার করে নিলেন শুধু ছাত্র নয়, অভিভাবকও ছিল। এমনকি শুধু যে সাংবাদিকদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের সাংবাদিক, চিত্র সাংবাদিক তাদের উপর আক্রমণ করা হয়েছে এমনটা নয়, পুলিশের উপরও কিন্তু একটা আক্রোশ, একটা রোষ দেখা গিয়েছে, কারণ পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়েছে গতকাল। আমরা স্পষ্ট সেই ছবি দেখেছি। দেখুন, রাস্তায় পড়ে গেলেন একজন পুলিশ আধিকারিক। দেখুন, একজন পুলিশ আধিকারিক তিনি রাস্তায় পড়ে গেলেন এবং কার্যত তাকে রাস্তায় ফেলে মারা হলো। গতকাল এই ছবিও দেখিয়েছি আপনাদের। আমরা একবার শোনাই মনোজ ভার্মা, এডিজি মনোজ ভার্মা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য এই ঘটনার পর, আসুন সেটা একবার শোনাই আপনাদের।
পারতেন তাহলে কি এই ইনসিডেন্টটা ঘটতো?
আমাদের কাছে যা স্পেসিফিক ইনপুট ছিল, ওই আমরা এখানে তো ওই ইনফরমেশন শেয়ার করতে পারবো না, but based on that specific actions have been taken. আমরা আইডেন্টিফাই করে করে যারা এই প্ল্যানিং করছিল, before they could execute those plans, we have ensured that they are arrested, they were apprehended.
পারতেন তাহলে কি এই ইনসিডেন্টটা ঘটতো?
আমাদের কাছে যা স্পেসিফিক ইনপুট ছিল, ওই আমরা এখানে তো ওই ইনফরমেশন শেয়ার করতে।
মানে প্রশ্নটা এখান থেকেই উঠে আসছে যেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে শুধু ছাত্র নয়, অভিভাবকরাও ছিল। এমনকি এই যে তিন ছাত্রনেতা, যে তিন ছাত্রনেতাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যেই যে শুভঙ্কর হালদার, তাকে স্পষ্টই বলতে শোনা গিয়েছিল যে কেন আমার কোনো পরিচয় থাকবে না, আমি আরএসএস এর সঙ্গে আমার নাম জড়িয়ে রয়েছে, আমি আরএসএস এর ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত। এবং তার সঙ্গে সায়ন লাহিড়ীকে দেখা যাচ্ছে বিজেপির মুখপাত্রের সঙ্গে। সুতরাং সব মিলিয়ে যে বিষয়টা উঠে আসছে যে শুধু ছাত্র নয়, সেখানে আরো অনেকেই কিন্তু এই মিছিলে হেঁটেছিলেন। এবং তারপর যে ছবিগুলো আমরা আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেখান থেকে তো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে ছাত্র সমাজ এই অভিযানের ডাক দিলেও সেখানে শুধুমাত্র যে ছাত্ররা ছিলেন এমনটা নয়, সেখানে আরো অনেকেই ছিলেন। সুজয়,
হ্যাঁ, একেবারেই তাই, কারণ এটা ঠিকই দলীয় পতাকা ব্যবহার করা হয়নি এবং এটা সত্যি ছাত্র সমাজ যেটা দাবি করছে যে তাদের যেটা দাবি যে তাদের এই কর্মসূচি সাকসেসফুল হয়েছে, একেবারে সেটা তো আমরা সহমত হচ্ছি। কিন্তু এটা কেন অস্বীকার করছে যে এটা বিজেপির নয় বা বিজেপি কোনো সহযোগিতা করেনি? এটা একেবারে মানতেই হবে। বিজেপি যদি সাপোর্ট না করতো তাহলে এই কর্মসূচি কোনোভাবেই সফলতা লাভ করতো না। একেবারে আমরা এই ছাত্র সমাজের সঙ্গে সহমত। কিন্তু এটা তো ঠিক শুধু ছাত্ররা ছিল না, এটা বিভিন্ন জেলা থেকে যে মানুষ তারা অবশ্যই জাতীয় পতাকা ব্যবহার করেছিল। এই কর্মসূচিতে কোনো বিজেপির দলীয় পতাকা ছিল না। কিন্তু আমরা দেখেছি প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদক্ষেপে, এমনকি তাদের যে কর্মসূচির পর সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি লালবাজার অভিযান করলেন দিনের শেষে, এবং তিনি কি বললেন যে তারা কিন্তু এই যে ছাত্রছাত্রীরা আছে তারা মুক্তির দাবি করছে। এমনকি বঙ্গ বিজেপির পক্ষ থেকে একটা টোল ফ্রি নাম্বার চালু করা হলো এবং সেটা বিজেপির অফিসিয়াল গ্রুপে পোস্ট করা হলো যে তাদেরকে, এই ছাত্র সমাজকে সমস্ত রকম আইনি সহায়তা দেবে বঙ্গ বিজেপি। তাহলে এরপরও কেউ কেউ তারা তাদের অশান্তি পাকানোর জন্যে, একটা ঝামেলা সৃষ্টি করার জন্যে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ এবং আমাকে এবং চিত্র সাংবাদিককে যেভাবে ঘিরে ধরে আক্রমণ করা হলো, যদিও সুকান্ত মজুমদার বলে যেটা দাবি করেছেন এটা তৃণমূলের লুঙ্গি বাহিনীর কাজ, এবং ইতিমধ্যেই এটা বলবো ছাত্র সমাজের পক্ষ থেকেও আমাদের দুই প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং এমনকি বিজেপির শীর্ষস্থানীয় নেতারা নিজেরা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তারা বলেছেন যে আমাদের পাশেই তারা আছে এবং যেটা হয়েছে সেটা একেবারেই
অভিপ্রেত নয়,
কাম্য নয়। কিন্তু এটা তো মানতেই হবে, তারা যেটা করেছে সেটাকে একেবারেই মেনে নেওয়া যায় না। এবং যেটা তুমি বলছিলে একেবারে তাই, একজন পুলিশ আধিকারিক তার চোখে আঘাত লেগেছে এবং যেটা জানা যাচ্ছে সেই চোখটা তিনি ফিরে পাবেন না। তো তাহলে এরপরও অবশ্যই এটা ছাত্র সমাজের কর্মসূচি ছিল, কিন্তু তাদের যে আচরণটা আমরা বলছি অবশ্যই ছিল।
সেটা কিন্তু একেবারেই ছাত্রসুলভ ছিল না, সে একেবারেই ছাত্রসুলভ ছিল না সেই আচরণ, এবং সেটা কিন্তু মুখগুলো থেকেই স্পষ্ট যে শুধুমাত্র ছাত্র নয়। দেখুন এই হচ্ছে সেই ছবি, এখানে যে শুধুমাত্র ছাত্র রয়েছে সেটা কিন্তু নয়। শুভেন্দু অধিকারী তিনি বললেইনি যে শুধু ছাত্র নয়, অভিভাবকও ছিল, এবং গতকাল কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই ছবিও আপনাদেরকে আমরা দেখিয়েছি।
শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে স্পষ্ট, তিনি কিন্তু স্পষ্টতই বললেন যে গতকাল যে ঘটনাগুলো ঘটেছে তাতে শুধু ছাত্র নয়, ছাত্রের অভিভাবকও ছিলেন এবং তারা কারা সেটাও কিন্তু কয়েকটা ছবি আপনাদের দেখালাম যে যেখানে এই তিন ছাত্র সায়ন লাহিড়ী, শুভঙ্কর হালদার, প্রবীর দাসকে একসঙ্গে দেখা যাচ্ছে এবং তার মধ্যে সায়ন লাহিড়ীকে আবার দেখা যাচ্ছে যে বিজেপি মুখপাত্রের সঙ্গে একই ফ্রেমে। সুতরাং সবটাই অনেকটাই পরিষ্কার বলা যেতে পারে। অনেক ধন্যবাদ সুজয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন।